এটা মাত্র 10 মিনিট মতন ভাপালেই কেকটা রেডি হয়ে যাবে। দেখুন কতটা ফুলে গেছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কেক মাত্র 10 টাকা প্যাকেটে সুজি দিয়ে, কোনো রকম আটা ময়দা ছাড়াই। তো চলুন রান্নাঘরে যাই আর রেসিপিটা শুরু করে দিই। তো এখানে আমি সুজি দিয়ে কেকটা বানাবো বলেছিলাম, আর এখানে নিয়েছি এই যে 10 টাকা প্যাকেটে সুজি, আর এটা আমি কেটে এবারে বাটি মেপে নিয়ে নেব। একটা বাটি মাপ করে নেব, তাহলে সবকিছু উপকরণ দিতে সুবিধা হবে। আমি এখানে হাফ বাটি মতন সুজি দিচ্ছি। তারপরে এই বাটি মেপে দিয়ে দেবো দুধ। এটা জাল করে ঠান্ডা করে রেখেছিলাম দুধ, হাফ বাটি মতো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো সামান্য 1 চিমটি মতো লবণ, আর দিয়ে দেবো চিনি। এখানে হাফ বাটি মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আর এখানে নিয়েছি হাফ কাপ মতন সাদা তেল, এটা দিয়ে দেবো। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবারে এটাকে আমি 5 মিনিট মতন ঢাকা দিয়ে একটু রেস্টে রাখবো, তাহলে সুজিটা সুন্দরভাবে ফুলে যাবে। তো এই সুজিটা আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। এবারে এটাকে আমি খুলে একটা মিক্সির জারে পেস্ট করে নিয়ে আসবো একটু। তো দেখুন সুজিটা ফুলে গেছে অনেকটাই। এবার এটাকে আমি একটা মিক্সির জারে নিয়ে নেব। আর এই কেকটা বানানো খুবই সহজ, ঝটপট একদম 10 মিনিটেই আপনারা কেকটা বানিয়ে নিতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন কোকো পাউডার। তা আপনাদের কাছে যদি কোকো পাউডার না থাকে তাহলে পরে যে কোনো চকলেটের বিস্কুট দিয়ে দিতে পারেন এর সঙ্গে। এবার এটাকে আমি ভালো করে একটু মিহি পেস্ট করে নিয়ে আসবো। তো এটাকে আমি মিক্সিতে সুন্দরভাবে একটা মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি এই পাত্রে ঢেলে নেব। এই দেখুন, তো এই কেকটা আমি জলের ভাপে তৈরি করব, তার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াই কিছুটা জল গরম হতে দেবো। জলটা গরম হবে, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, জলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি এই ব্যাটারটা রেডি করে নেব। এইখানে এই ব্যাটারটাতে আমি এইবারে 1 চামচ মতন বেকিং পাউডার দেবো, চা চামচের 1 চামচ। এবারে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না বা খুব বেশি ঘন রাখলেও হবে না। আমি যেভাবে বাটি মাপ করে নিয়েছি আপনারাও সেইভাবে করে নেবেন, তাহলে ঠিকঠাক হবে।
তো বেকিং পাউডার দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই কেকটা তৈরি করব আমি এই যে ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি, আর এই বাটিতে একটু তেল মাখিয়ে নেব। তা আপনাদেরও ঘরে থাকা এরকম ছোট ছোট স্টিলের বাটিতেই ঝটপট বানিয়ে নিতে পারবে। আর তেল মাখানো থাকলে কেকটা সহজেই উঠে আসবে। বাটিতে ভালো করে লাগিয়ে নেব। কোনো রকম কেকের মোল্ডেরও দরকার নেই, এরকম ঘরে থাকা বাটি দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন ছোট ছোট মিনি কেক। এবারে এই বাটির মধ্যে আমি 2 চামচ করে ব্যাটার দিয়ে দেবো। পুরো ভর্তি করে দেবো না, আমি 2 চামচই দেবো। আর ভর্তি করে দিলে পরে এটা আর একটু ফুলবে। এই বাটিগুলো আমি একটু ঠুকে ঠুকে দিচ্ছি, ভিতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে যাবে। এগুলো আমার রেডি করা হয়ে গেছে, আর জলটাও ফুটতে শুরু করেছে। এবার ঢাকনা খুলে এই থালাটাকে আমি বসিয়ে দেবো। এবার আমি এই থালাটাকে এতে বসিয়ে দিচ্ছি। এটা মাত্র 10 মিনিট মতন ভাপালেই কেকটা রেডি হয়ে যাবে। আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতন ঢেকে রাখবো। তো 10 মিনিট রাখবো বলেছিলাম, আমি 15 মিনিট রেখেছি। এবার একবার খুলে দেখি কেমন হয়েছে। দেখুন কতটা ফুলে গেছে। তা আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি হয়েছে নাকি, কাঁচা আছে নাকি। এই দেখুন কাঠিতে কিছু লেগে নেই, তাহলে হয়ে গেছে আমার কেকটা। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি বাটিগুলো একটা একটা ধরে এই প্লেটে নামিয়ে নেব। এটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়ে তবে আমি কেকগুলো বের করব, নাহলে কিন্তু ভেঙে যাবে। গরম অবস্থায় বের করতে গেলে ভেঙে যাবে। তো একটু ঠান্ডা হয়ে যায়। এই দেখুন আমি দুটো বার করে নিয়েছি বাটি থেকে, আর এই যে একটা আছে এটাও বের করে নিচ্ছি। এই দেখুন ভিতর পিছন দিকটা কত সুন্দর জালিদার হয়েছে, আর একদম নরম তুলতুলে হবে কেকটা, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এতটাই নরম, খেতে দারুণ টেস্ট হবে। বাচ্চাদের একবার এরকম ভাবে করে দিয়ে দেখবেন। আর পাশ থেকে আমি একটু হালকা করে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে এরকম করে দিলেই তো সম্পূর্ণ ঠান্ডা করে বের করবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখুন, একদম ভিতরটা জালিদার। আর একদম 10 মিনিটেই ঝটপট এই কেকটা বানিয়ে নিতে পারবেন। আর একদম দেখতেও সুন্দর যতটা, খেতেটা দারুণ টেস্টি হবে। মাত্র এক বাটি সুজি দিয়েই কেকটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।